আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে আপনাদের দেখাবো ভাঙ্গা ঈদগাহ কেন্দ্রীয় জামে মসজিদ। সে জনাব মোহাম্মদ মুজিবুর রহমান চৌধুরী নিষ্কন, তিনি এটা ভিত্তি স্থাপন করেছেন। তবে আসলে অসাধারণ একটা মসজিদ নির্মাণ করেছেন। এটা মসজিদের সামনের পাশ অর্থাৎ বারান্দা। আমি আপনাদের দেখাবো যে আসলে মসজিদের ভিতরটা কেমন বা মসজিদের কাঠে আপনার আর্টটা কেমন হয়েছে। তবে অনেক সুন্দর। আমি ওখানে যে নামাজ পড়েছি, তবে এত সুন্দর মসজিদ আমি অনেক এর আগেও অনেক বহু মসজিদ দেখেছি, তবে এটা আমার কাছে অনেক ভালো লেগেছে বিধায় আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। তবে আমি এখন যাব আপনাদের মসজিদের বারান্দা। দেখেন কত সুন্দর টাইলস এবং সুসজ্জিত করা এই মসজিদটি। তবে এটা মসজিদের ভিতরে যেটা, সেটা আরও সুন্দর দেখতে এবং ভিতরের মনোরম পরিবেশ। অনেক মুসল্লি এখানে একত্রিত হয়ে নামাজ পড়ে। আমিও নিজেও এখানে নামাজ পড়ছি এবং আপনাদেরও দেখানোর চেষ্টা করছি যে এখানে যদি কখনো কেউ আসেন তাহলে এখানে মনোরম পরিবেশে সুন্দরভাবে নামাজ পড়তে পারবেন। তবে দুইতলা, নিচতলাও যেমন উপরের তলাও ঠিক একই ক্যাটাগরি। এবার দেখেন আপনাদের সামনের ভিতরের মসজিদটি দেখাবো। তবে আমি নামাজ পড়ার পরে সবাই চলে যাওয়ার পরে এই ভিডিওটা করছিলাম যাতে কোনো মুসল্লিদের ডিস্টার্ব না হয়। দেখেন ভিতরে কত সুন্দর পিলার এবং কত সুন্দর আর্টিস্ট যে সুন্দরভাবে করেছে, এটা আসলে দেখার মতন। আর একটা বিষয় বলে রাখি, দেখেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রসুলুল্লাহ, এটা আমাদের মুসলমানদের কালিমা, এটা আমরা সবাই জানি। দেখেন আপনার উপরের যে ফ্যানগুলো, আসলে হেলিকপ্টারের যে ফ্যানগুলো আছে না, ঠিক ওই একই ক্যাটাগরির ফ্যানগুলা এই মসজিদে দেয়া। অনেক ফাঁকা ফাঁকা, তবে অনেক বড় বড় এই ফ্যানগুলা আসলে দেখতেও অনেক সুন্দর। আমি দেখাবো, দেখেন কত বড় ফ্যান, ঠিক হেলিকপ্টারের পাখার মতন অনেক বড় বড় লম্বা। আমি হয়তো এর আগেও কখনো এরকম ফ্যান দেখিনি, তবে এটাই আমার প্রথম দেখা, এই জন্য আমি আপনাদের বললাম। হয়তো আপনারা দেখেছেন এর আগেও অন্য কোথাও, তবে আমি এই প্রথম দেখলাম এই ফ্যানটি। তবে আসলে এই মসজিদটি ভাঙ্গায় অবস্থিত, যেখানে আসলে হাজারো মুসল্লি এখানে একত্রিত হয়ে নামাজ পড়তে পারে। এটা হচ্ছে বাইরের পাশ। হ্যাঁ, এই মসজিদটি হাইওয়ে রোডের সাথেই।